ভাড়া আমাদের যে আগে যে ভাড়া ছিল বিশ টাকা, ওই বিশ টাকায় বহাল, এক পয়সাও বৃদ্ধির কোনো সুযোগ নেই, ফাইনাল। আর আপনারা যারা এখানে আমাদের অটো ড্রাইভার এবং সিএনজি ড্রাইভার আছেন, আড়াই থেকে তিনশো আমার জানা মতে, আপনাদের দাবি অনুযায়ী আর বেশি হয় তিন থেকে চারশো, সব একদম লিস্ট করে আমাদের পৌরসভা দিয়ে যাবেন। আমরা পৌরসভা যেটা সুযোগ সুবিধা আছে আমাদের বিজিএফ বা অন্য যেগুলো সরকারের যেহেতু সহায়তা আছে, প্রত্যেক ঈদে বা কোরবানির ঈদে বা রোজার ঈদে যখন আমরা প্রোভাইড করি, আপনাদেরকে আমরা একদম ওই তালিকা অগ্রাধিকার ভিত্তিতে আমরা দিব। ভাড়া বাড়ানোর কোনো সুযোগ নেই। ভাড়া যদি বাড়িয়ে নেয়, এরপর আমি মোবাইল কোর্টে নামবো। উনি উনি বললো যেগুলো বড় সিএনজি, ওখানে আপনার আটজন না দশজন বসে, আটজন না, ওইগুলোর ক্ষেত্রে উনি তিনশো টাকা প্রত্যেক বছরে ভর্তুকি দিবে, তিনশো টাকা আপনাদের দিয়ে দিবে। আর
দুইবার, দুইটা দুবার দিবে।
আপনার এই তো রানিং দিমু, যদি বাচ্চা থাই ইজারা না অনে দেয়া থাই তোর সারা জীবন দিয়ে দাম।
আচ্ছা, হ্যাঁ।
জান, টাকা থাকলে, বাচ্চা থাকলে, সুস্থ থাকলে।
আর আর যেগুলো ছোট অটো ওইগুলো কিন্তু দুশো টাকা। তাহলে এত সুযোগ সুবিধা দেওয়ার পরও আপনারা ভাড়া বৃদ্ধির কোনো সুযোগ নেই।